Mahrush, কেমন আছো তুমি? তুমি কি ভালো আছো? বলো আলহামদুলিল্লাহ। সবাইকে বলো আসসালামু আলাইকুম, welcome back to our channel. আজকে তুমি কোন বইটা পড়বা এটা সবাইকে একটু দেখাও। এটা হলো ভেজিটেবলস বুক, সবজির বই। চলো আমরা সবাই একসাথে পড়ি। প্রথমে কি আছে? পটেটো, আলু, টমেটো মানে টমেটো, ক্যারট, গাজর, পামকিন, কুমড়া। এটা হলো আলু, টমেটো, গাজর, কুমড়া। ঠিক আছে? এরপর আমরা দেখি কি আছে। এরপরে হলো গোর্ড মানে লাউ, র্যাডিশ মূলা, স্পঞ্জ গর্ড মানে ঝিঙ্গা, স্নেক গর্ড মানে চিচিঙ্গা। এরপর আছে পয়েন্টেড গর্ড মানে পটল, বিটার গর্ড, বিটার গর্ড মানে করলা, স্পাইনি গর্ড মানে কাঁকরোল, টার্নিপ শালগম, পটল, করলা, কাঁকরোল, শালগম। ঠিক আছে? এরপরে আছে হলো পাপায়া, পেঁপে, ক্যাবেজ, বাঁধাকপি, কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার ফুলকপি, ব্রিঞ্জাল মানে বেগুন, পেঁপে, বাঁধাকপি। এদিকে দেখো, এদিকে দেখো, দেখো কি সুন্দর সুন্দর সবজিগুলো। ফুলকপি, এটা হলো বেগুন। এরপরে আছে হলো অনিয়ন মানে পেঁয়াজ, গার্লিক রসুন, জিঞ্জার আদা, ইয়াম ওলকচু, পেঁয়াজ, রসুন, আদা, ওলকচু। মাশাআল্লাহ, তুমি তো সব পারো। তারপরে কি আছে? ব্রকলি মানে ব্রকলি, ড্রামস্টিক সাজনা, কিউকাম্বার শসা, লেডিস ফিঙ্গার ঢ্যাঁড়স। এখানে দেখো। এরপরে কি আছে দেখি। গ্রিন বিন মানে শিম, পি মটরশুঁটি। এটা হলো শিম, মটরশুঁটি, সুইট পটেটো মানে মিষ্টি আলু, টারমারিক হলুদ। এরপরে আছে হলো গ্রিন চিলি কাঁচামরিচ, রেড চিলি। তুমি পড়ার টেবিল থেকে উঠে গেলে কেন?
কেন উঠে গেলা? পড়তে ইচ্ছে করে না? পড়তে ইচ্ছে করে না? এদিকে আসেন, বসেন। দেখো, এরপর আছে ক্যাপসিকাম, লেটুস মানে লেটুস, কর্ন ভুট্টা, বিটরুট পালং শাক।
মানে
এরপরে আছে বিটল, পান, কর্ন, ভুট্টা, বিটরুট, বিট পালং, মাশরুম অর্থ মাশরুম। তারপরে আছে বেজেল মানে মিষ্টি পুদিনা, স্পিনাচ পালং শাক, এটা মুখে দেয় না, মিন্ট পুদিনা, ক্যাসিয়া তেজপাতা। শেষ। ঠিক আছে, এবার তাহলে টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা টাটা দাও। আলু দেখাও তো বের করে, টমেটো কোথায়? আর পড়বা না? শেষ পড়া।